এটে আমার ডালিয়ে ফুল হয়, সবাই দেখি নেন।
দাদা, এই গাছগিলে যে গাড়ছেন না, কতদিন হইল এলা গাড়বার?
25 থাকি 30 দিনের ভিতরে হইছে এগুলা।
25 থাকি 30 দিনকের ভিতরে?
হ্যাঁ।
25 থাকি 30 দিনের ভিতরে এত সুন্দর ফুল হইছে।
এত সুন্দর হইছে।
কি ফুল হয় এটা?
এগুলোর নাম হচ্ছে পিটুনিয়া।
পিটুনিয়া।
হ্যাঁ।
আরো আছে না?
আরো আছে।
অন্য অন্য কালার কি আছে না কালার?
আছে, হ্যাঁ।
এটা তো দেখা যায় মানে লাল, কি কালার? লাল কালার।
লাল আর সাদা আছে।
এত সুন্দর ফুল হইছে এলা। দেখি তো আরো কি কি আছে কালার। এলা সবগিলে হয়?
সবগুলো হয় পিটুনিয়া।
আচ্ছা, পিটুনিয়া আপনি এতগিলে করে কি করেন নাকি?
হ্যাঁ।
লাগান নাকি?
আরো করং।
আরো আছে?
এতে আছে 18টা গাছ।
আচ্ছা।
এতে 18টা গাছ।
আরো আছে গাছ?
আরো আছে গাছ।
দেখি তো আরো।
হ্যাঁ, চলো।
পিটুনিয়া এলে হয় না?
হ্যাঁ, এগুলা পিটুনিয়া হয়।
এটা হয়?
এটা হয়। সবগুলো পিটুনিয়া।
পিঙ্ক কালার, সাদা কালার, গোলাপি কালার, রেড কালার, সবগিলে আছে না?
রেড কালার। সবগুলো আছে।
আপনি পিটুনিয়া তো প্রচুর করছেন না?
প্রচুর করছেন, প্রায় 50টা 70টা গাছ আছে।
এরকম আছে।
হ্যাঁ।
আরো আছে না?
আরো আছে।
দেখি তো, আসেন।
28টা, চলো। চারটা লাইন সাত করি আছে, 4 সাতা 28।
4 সাতা 28।
28।
এটা তো মানে ফুল এখনো ওইরকম হয় নাই, হয়ে আছে?
হয় নাই, চার ভাগের এক ভাগও হয় নাই।
এক ভাগও হয়নি, আরো হবে না?
আরো হইবে। গাছ ভর্তি হয়ে যাবে।
আচ্ছা। গাছ তো প্রচুর হয়েছে দাদা, খাসির মতো গাছ একদম।
গাছ এগুলো।
এইরকম গাছ করছেন।
হ্যাঁ।
পিটুনিয়া দেখেন, চাইর থেকে করছে দাদা।
হ্যাঁ।
বিভিন্ন ধরনের আছে কালার, মিক্স কালার। এটা যখন সম্পূর্ণ কি ফুটবে, ফুল ফুটবে, দেখার মতো হবে না দাদা?
দেখার মতো।
আরো আছে না দাদা?
আরো আছে।
দেখি তো।
হ্যাঙ্গিং আছে, দেখো, হ্যাঙ্গিং।
এলে হ্যাঙ্গিং না?
হ্যাঙ্গিং কে রাখছো নাকি?
হ্যাঙ্গিংও ভাল লাগে না?
হ্যাঙ্গিংও ভাল লাগে। হ্যাঙ্গিংও
আচ্ছা, আচ্ছা। এটা তো সুন্দর দেখি কালার, বাই কালারের।
বাই কালারের।
বাপ রে বাপ, দুইটে কালার। ডালিয়া আছে না দাদা?
আছে, ডালিয়া আছে।
দেখি তো।
ঝাঁকে যাক, এই।
দেখি।
ডালিয়া দেখো, এই যে ডালিয়া দেখো, এটা প্রথম লাইনের ডালিয়া।
ডালিয়া ফুল ফুটি গেছে নাকি?
ফুটি গেছে।
এত তাড়াতাড়ি হয়েছে যে ফুল, ফুল?
হ্যাঁ, এগুলা পূজার পরে গাড়া, পূজা, দুর্গা পূজার পরে।
বাপ রে, মানুষ এলাও ডালিয়া এখনো গাড়ে নাই, চারা চাইতেছে।
দুর্গা পূজার পরে ফুল এগুলা।
মানুষ চাবা লাগছে চারা, আর আপনার ফুল ফুটি গেছে, এত সুন্দর ফুল ফুটছে। ইয়েলো আছে নাকি আরো?
ইয়েলো আছে।
বাপ রে বাপ।
খয়েরি আছে।
হয় নাকি?
হ্যাঁ, কমলা রং আছে।
বা, এটা কমলাটা তো সেমন ফুল হবে ওটে।
খয়েরি আছে। ফুল হবো।
দেখেন, প্রিয় দর্শক, দেখেন যে এলাও ধুবড়িতে ডালিয়ে ফুল কায়ও গাড়ে নাই, আর দাদা ডালিয়ে ফুল ফুল ফুটেছে।
হ্যাঁ। ফুল ফুটেছে।
আচ্ছা দাদা, ডালিয়াটা যে গাড়ছেন, কতদিন হল এটে গাড়বের?
হ্যাঁ। এগুলা পূজার পরে গাড়াইছে, পূজার পরে।
পূজার পরে।
হ্যাঁ।
তাও ধরো 2 মাস।
2 মাস হয় না, কম হইছে এগুলা তো।
2 মাসের কম হইছে।
কম হইছে, কম হইছে। আরো 15 দিন আগত ফুলটা ফুটছে।
বাপ রে বাপ, 15 দিন। আর তাহলে তো গায়ে আপনি ফুল ফুটেছেন মোটামুটি 40 দিনে হয়ে গেছে।
হ্যাঁ, এই যে ঝরিয়া পড়িল দেখিস না?
আচ্ছা।
একটা ডালিয়ে থাকে 10 থেকে 12 দিন আরামসে থাকে।
ফুলটা থাকে।
হ্যাঁ।
আচ্ছা।
এগুলা একটা ফুলই ঝরিয়া পড়ি গেছে।
আচ্ছা।
এগুলো ঝরিয়ে পড়ছে। এই যে এগুলা আছে, এগুলা আছে সেকেন্ড রাউন্ডের, এগুলো খাসির মতো গাছ হয়েছে, এগুলা খাসির মতো গাছ হয়েছে, এগুলো তো ফুল আসবে।
আরো আছে না? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই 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 হাইট হবো, 1.5 ফুট 3 ফুট এগুলা হাইট হবো, এগুলা হাইট হবো।
আচ্ছা, হয়।
তারপরে এগুলা আছে।
আরো।